হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব SIR ও 2002 সালের ভোটার তালিকা, সত্য, ভয় ও বাস্তব ব্যাখ্যা। আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। SIR special intensive revision নিয়ে একদিকে চলছে ভয়, আতঙ্ক, গুজব, SIR মানে নাকি NRC শুরু। অন্যদিকে সরকার বলছে এটা তো নিয়মিত ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া, প্রতি বছরই হয়। আজ আমরা পরিষ্কারভাবে জানব আসলে SIR কি, কেন এটা করা হচ্ছে এবং কিভাবে 2002 সালের ভোটার তালিকা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত। দেখুন, বাংলায় বললে ভোটার তালিকার নিবিড় বিশেষ সংশোধন প্রক্রিয়াই হচ্ছে SIR, special intensive revision. এই প্রক্রিয়া নির্বাচন কমিশন পুরনো ও নতুন ভোটারদের নাম যাচাই করে, পরিষ্কার, ভুল তথ্য সংশোধন করে এবং মৃত বা স্থানান্তরিত ভোটারদের বাদ দিয়ে দেয়। প্রতি বছরই এই সংশোধন প্রক্রিয়া কিন্তু চলে। তো তবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন তখনই ঘোষণা করা হয় যখন ভোটার তালিকায় বৃহত্তর পরিবর্তন বা যাচাই প্রয়োজন হয়। বুঝতে পেরেছেন? রিভিশন প্রত্যেক বছরই হয়, কিন্তু যখন ভোটার তালিকায় কোনো বৃহত্তর পরিবর্তনের জায়গা দেখতে পায় তখন যাচাই প্রয়োজন হয়, তখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়। এবার এই বিশেষ প্রক্রিয়া শুরু হয়েছে পশ্চিমবঙ্গে। কেন এবার আলোচনা SIR? এবার SIR ঘিরে মানুষের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে, কারণ একদিকে কেন্দ্রীয় সরকার CAA ও নাগরিকত্ব আইন নিয়ে কাজ শুরু করেছে, হ্যাঁ, অন্যদিকে রাজ্যে হঠাৎ ভোটার তালিকার একটা সংশোধন ঘোষণা করেছে, আর সামনের বছর রাজ্যের ইলেকশন। অনেকে ভাবছেন এটা নাকি NRC প্রস্তুতি, কিন্তু আসলে তা নয়। নির্বাচন কমিশন একটি স্বতন্ত্র সাংবিধানিক সংস্থা। এর কাজ হলো ভোটার তালিকা তৈরি করা এবং সেই তালিকাকে ঠিকঠাক আপডেট রাখা। SIR শুধুমাত্র সেই কাজেরই অংশ। এর সঙ্গে নাগরিকত্বের যাচাই বা সিএ এর কোনো সম্পর্ক নেই, দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। কিভাবে এই প্রক্রিয়া চলে? SIR প্রক্রিয়ায় তিনটি ধাপ থাকে। প্রথম ধাপ ভোটার তালিকার প্রাথমিক খসড়া প্রকাশ। দ্বিতীয় ধাপ মানুষের কাছে থেকে সংশোধন আবেদন নেওয়া, যেমন নতুন ভোটার যুক্ত করা, পুরনো নাম সংশোধন করা, ডুপ্লিকেট নাম কেটে দেওয়া, কেউ মারা গেছে তার ভোটার কার্ডে নাম আছে সেগুলোকে বাদ দেওয়া, কেউ এখানকার ভোটার আবার অন্য আরেক জায়গায় গিয়ে সেখানেও ভোট দিচ্ছে সেগুলোকে বাদ দেওয়া। তৃতীয় ধাপ সব তথ্য যাচাই করে চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত করা। তাহলে পরিষ্কার হলো, SIR not NRC. SIR শুধু ভোটার তালিকা সংক্রান্ত একটা যাচাই প্রক্রিয়া। এই পুরো প্রক্রিয়ার ফর্ম নম্বর 6, 7, 8 ও 8A ব্যবহৃত হয়। ফর্ম নম্বর 6 কি? ফর্ম নম্বর 6 হচ্ছে নতুন ভোটার যুক্ত করতে এই ফর্ম ব্যবহার করা হয়। ফর্ম নম্বর 7 হচ্ছে পুরনো ভোটার যারা মারা গেছে, দু জায়গায় নাম আছে ইত্যাদি, সংশয়পূর্ণ ভোটারদের নাম মোছা হয় এই ফর্মের মাধ্যমে। 8 নম্বর ফর্ম কি? আপনার ভোটার কার্ডে কোনো ভুল ভ্রান্তি আছে সেগুলোকে রেকটিফিকেশন করা, সেগুলোকে ঠিকঠাক করা, সেগুলোকে সংশোধন করা। আর 8A form হচ্ছে এক এলাকা থেকে আপনি যদি অন্য এলাকায় স্থানান্তরিত হন তাহলে 8-এর এ ফর্মে আপনাকে আবেদন করতে হবে। তাহলে 2002 সালের ভোটার তালিকা কেন গুরুত্বপূর্ণ? এবারে আসি আলোচনার সবচেয়ে আলোকিত অংশে। দেখুন, সম্প্রতি রাজ্যের সিইও দপ্তর পুরনো ওয়েবসাইট বাতিল করে নতুন ওয়েবসাইট চালু করেছে। অ্যাকচুয়াল পুরনো ওয়েবসাইটটা ক্র্যাশ করে গেছিল, নষ্ট ক্র্যাশ করে ওয়েবসাইট, হ্যাঁ, তো ওটা ক্র্যাশ করে গেছিল, তো বাধ্য হয়েই তারা আবার নতুন ওয়েবসাইট লঞ্চ করেছে। এই নতুন সাইট থেকে, নতুন ওয়েবসাইটটা কি? ceowestbengal.gov.in। এই নতুন সাইট থেকে এখন পাওয়া যাবে 2002 সালের সম্পূর্ণ ভোটার তালিকা। কারণ অনেকেই প্রমাণ হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন যে তারা তাদের পরিবার বহু বছর ধরে ভারতের ভোটার। পরিষ্কার? সেই কারণেই নির্বাচন কমিশন 2002 সালের রেকর্ড অনলাইনে উন্মুক্ত করেছে।
তারপরের রেকর্ডটা অবশ্যই ফ্রিজ করা হয়েছে। কিভাবে খুঁজবেন 2002 সালের রেকর্ড? ধাপে ধাপে বলি। ওয়েবসাইট খুলুন, ceowestbengal.wb.gov.in website খুললেন। এরপর ভোটার লিস্ট 2002 বা ওল্ড ইলেকশন রোল সেকশন খুঁজুন। আপনার জেলা নির্বাচন করুন, তারপর আপনার বিধানসভা কেন্দ্রের নাম নির্বাচন করুন। এরপর ভোট কেন্দ্র বা বুথ নম্বর বেছে নিন। তালিকা খুলে দেখুন আপনার নাম বা আপনার পরিবারের কারোর নাম আছে কিনা। একটা কথা মনে রাখবেন, 23 বছর আগে বুথ নম্বর অনেকেই ভুলে গেছেন, তাই প্রয়োজন হলে কেন্দ্রের সব তালিকা এক এক করে খুলে দেখতে হতে পারে। পরিষ্কার? স্পিড হয়ে যাচ্ছে না তো? ঠিকঠাক বলছি তো? কমেন্টে বলবেন অবশ্যই। ভিডিওটা লাইক পছন্দ হলে অবশ্যই লাইক করবেন। নতুন যদি আমার চ্যানেলটা দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এই চ্যানেলে সহজ সরল ভাষায় আইনের বিভিন্ন টপিক উপস্থাপনা করি, রেগুলার করি। তো সেটা আপনাদের বুঝতে সুবিধা হওয়ার জন্য, সেই জন্য আমার চ্যানেলের নাম ল সিম্পলিফাইড। 2002 সালের ভোটার তালিকা অনুসারে ইতিহাস নয়, এটা অনেকের কাছে আইনি পরিচয়ের প্রমাণের নথি হিসেবেও কাজ করতে পারে, বিশেষ করে যারা নাগরিকত্ব বা সংশোধন সংক্রান্ত প্রশ্নের মুখোমুখি হচ্ছেন, তাদের জন্য এই 2002 সালের ভোটার লিস্টে নাম থাকাটা কিন্তু একটা স্ট্রং ভ্যালিড এভিডেন্স। তাদের জন্য এটি একটি বড় ডকুমেন্ট হতে পারে। তবে মনে রাখবেন, ভোটার তালিকায় নাম থাকা মানেই নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু এটি একটি সহায়ক প্রমাণ, supporting document, obviously supporting evidence হিসেবে বিবেচিত হতে পারে। পরিষ্কার? এইবার বলবো SIR এর সময় কি কি লাগবে। আপনি SIR এ হচ্ছে আপনার কি কি প্রয়োজন একটু দেখা যাক। আপনার ভোটার নাম যাচাই বা সংশোধনের আধার বা অন্য পরিচয়পত্র, আধার কার্ড বা অন্য পরিচয়পত্র, ঠিকানার প্রমাণ যেমন বিদ্যুৎ বিল বা ভাড়ার রসিদ ইত্যাদি, বয়সের প্রমাণ আপনার বার্থ সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট, পুরনো ভোটার কার্ড থাকলে সেটিও সংযুক্ত করতে পারেন। সবচেয়ে ভালো হয় সব ডকুমেন্ট স্ক্যান করে PDF আকারে রেখে দিলে।
দেখুন, ভয় ও গুজব থেকে সাবধান থাকুন। এই যে লোকজন সুইসাইড করছে, আত্মহত্যা করছে, এর মূলে সেই সব লোকগুলো যারা SIR নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করেছে, মানুষকে ভয় দেখিয়েছে, মানুষকে ভুল পথে পরিচালিত করেছে। এখন অনেক সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে SIR মানে আপনার নাম কেটে দেবে, আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে। এগুলো সম্পূর্ণ মিথ্যে প্রচার, এর কোনো বাস্তব ভিত্তি নেই। SIR এর মাধ্যমে শুধু ভোটার তালিকা আপডেট করছে এবং এটা ন্যাচারাল প্রসেস। এটা NRC বা সিএ এর প্রয়োগের কোনো অংশ নেই এখানে। NRC চালু করতে হলে সংসদে আইন পাস করতে হয়, অত সহজ জিনিস নয় বিষয়টা। যতটা সহজে এরা সব বুক চিতিয়ে বলছে, অ্যাকচুয়াল এডুকেশন কম আছে, শিক্ষা দীক্ষা কম থাকলে যেটা হয়, ভুলভাল গুজব ছড়িয়ে দিচ্ছে, তাতে লোক ভয় পেয়ে যাচ্ছে, আতঙ্কিত হয়ে যাচ্ছে। ইরেসপন্সিবল পিপল স্যার। নির্বাচন কমিশন তা নিজের ইচ্ছায় করতে পারে না, আপনি জানবেন। মাঠ পর্যায়ে কি হচ্ছে, SIR চলাকালীন বুথ লেভেল অফিসার BLO বাড়ি বাড়ি যাচ্ছেন বা যাবেন, তারা আপনার ঠিকানা যাচাই করবেন, ফর্ম দেবেন এবং আপনার ভোটার কার্ড হালনাগাদ করছেন। যদি কেউ বাড়িতে না থাকেন, BLO একটি স্লিপ রেখে যান, সেখানে উল্লেখ থাকে কোন তারিখে বুথে গিয়ে ফর্ম জমা দিতে হবে। এই প্রক্রিয়াটি পুরোপুরি স্বচ্ছ ও জনগণের অংশগ্রহণে সম্পন্ন হয়। আগামী ভিডিওয়ে ফর্মগুলো কিভাবে ফিল আপ করতে হবে তার গাইডলাইন আমি দিয়ে দেব। এই বছর SIR প্রক্রিয়া শুরু হয়েছে 27শে অক্টোবর 2025 থেকে। সমস্ত সংশোধন আবেদন নেওয়া হবে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে আগামী বছর জানুয়ারি মাসে। ক্লিয়ার? তাই যদি আপনার নাম, ঠিকানা, বয়স বা অন্য কোনো তথ্য ভুল থাকে, এখনই সংশোধনের সময়, পরে করলে সুযোগ কিন্তু থাকবে না। কেন পুরনো ওয়েবসাইট বন্ধ হলো এটা আগেই বলেছি। পুরনো সিও ওয়েবসাইট অনেক পুরনো সফটওয়্যার তৈরি ছিল, ওটা ক্র্যাশ করে যায়, সেখানে ডেটা সিকিউরিটির সমস্যা দেখা দিচ্ছিল এবং অনেক পেজ খোলার পর এরর দেখাচ্ছিল, ক্র্যাশ করে গেছে তো কাজ করছিল না। সেখানে ডেটাও নিরাপদ আপডেটও ভাবে রাখা যাবে নতুনটাতে। নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব, SIR শুধুমাত্র সরকারের কাজ নয়, একটা জিনিস মানবেন, এটা নাগরিকদেরও একটা বড় দায়িত্ব। যদি আপনার এলাকায় কেউ ভোটার হন তাকে সাহায্য করুন, কারো 18 বছর বয়স হয়েছে, আর কোনো আতঙ্কবাদী ওই জাতের লোকজন আসলে যদি সন্দেহ হয় রিপোর্ট করুন। দেখছেন 2 মাস আগে এসে ঘুরঘুর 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 করছে, উনি নাকি ভোটার, তো অবশ্যই রিপোর্ট করা আপনার দায়িত্বের মধ্যে পড়ে। যদি কারো নাম ভুলে বাদ যায় তাকে জানিয়ে দিন কোথায় আবেদন করতে হবে। ভোটার তালিকা ঠিক রাখা মানেই গণতন্ত্র ঠিক রাখা। একটা স্বচ্ছ ভোটার তালিকায় একটা স্বচ্ছ গণতন্ত্রকে মেনটেন করতে পারে। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা অত্যন্ত অস্বচ্ছ, সেই জন্য পশ্চিমবঙ্গে একটা অপদার্থ সরকার রাজ্য চালাচ্ছে, এটা জানতে কারোর বাকি নেই। ভবিষ্যৎ প্রভাব কি হবে? একটি সঠিক ও পরিশুদ্ধ ভোটার তালিকা মানে নির্বাচন হবে নির্ভুল, শান্তিপূর্ণ, গণতান্ত্রিক। এই তালিকা থেকে ভবিষ্যতে রাজ্য ও কেন্দ্রীয় নির্বাচনের ভিত্তি তৈরি হবে। তাই আজকের SIR মানে আগামী দিনের নির্মাণের প্রস্তুতি। এটা নাগরিকত্ব নয়, এটা গণতন্ত্রের পরিশুদ্ধতা রক্ষার প্রক্রিয়া। সব শেষে একটাই কথা বলবো বন্ধুরা, আজ আমরা জানলাম SIR কি, 2002 সালের ভোটার তালিকা কেন প্রাসঙ্গিক আলোচনায়, কিভাবে সেই তালিকা দেখা যায় এবং কেন এই প্রক্রিয়া নিয়ে আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই। তথ্য জানুন, গুজব নয়। সচেতন থাকুন, নিজের নাম যাচাই করুন এবং গণতন্ত্র শক্ত করুন। নিজের নাগরিক কর্তব্য পালন করুন। ভোট শুধু অধিকার নয়, এটা দায়িত্ব। আর সেই দায়িত্ব শুরু হয় নিজের নাম তালিকায় আছে কিনা তা দেখে নেওয়া থেকে। তাহলে পরিষ্কার। যদি কোনো জায়গায় অসুবিধা হয়, কোনো কিছু জানতে হয়, কমেন্ট বক্সে কমেন্ট করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। আমি অনেক সময় ফ্রি থাকলে হোয়াটসঅ্যাপে উত্তর দিয়ে থাকি। দেখা হবে আগামী ভিডিওয়। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। ভিডিওটা এতক্ষণ মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। নমস্কার।